যারা সৌদি আরবের টেকনিক্যাল ট্রেডের ভিসা খুঁজতেছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, যেখানে স্যালারিটা ভালো, পাশাপাশি আপনি অ্যাকচুয়ালি ভালো একটা কোম্পানি পাবেন, তাদের জন্য গুড নিউজ। টোটাল 7টা ক্যাটাগরি ইনক্লুডিং কনস্ট্রাকশন লেবার। অনুরোধ করব ভিডিওটা প্রপারলি দেখেন, সবগুলো তথ্য বুঝেন। যদি মনে হয় যে আমি অ্যাকচুয়ালি কাজ জানি, এই ক্ষেত্রে আমি বলবো ইন্টারভিউ দেন। যদি কাজ না জানেন তাহলে ইন্টারভিউ ফেস করেন না, because আপনি আলটিমেটলি ফেল করবেন। এই শীতের মধ্যে আইসা যদি ঘুরে যান, এইটা আসলে কোনোভাবেই এক্সপেক্টেড না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। কিপ নোট, একজন বাংলাদেশি ভাই সুযোগ পাবেন ফ্লাই টু সৌদি আরবিয়া, এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই কন্টেন্টটা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন আরেকটা চ্যানেল আছে আমাদের, Rakib on camera official YouTube channel. ওইখান থেকে আমরা একজনকে দিব হচ্ছে স্মার্টফোন, সেটা হচ্ছে চাঁদ রাতে 2026 সালের ঈদে, খুব বেশি দিন বাকি নাই। সো যারা এখন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনো ফলো দেন নাই, tGal নামে, যেই নামে আপনি আমাকে ইউটিউব চ্যানেলে দেখতেছেন, সেম নামে কিন্তু আমাদের একটা চ্যানেল ফেসবুক পেজ আছে, basically sorry for mistake, Facebook page টিগলকে হচ্ছে আপনারা ফলো সাথে থাকেন। ওইখান থেকে আমরা একজনকে দিব হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, 23শে ডিসেম্বর আমার হাতে নাই, 23শে ডিসেম্বর একটা স্মার্ট ওয়াচ পাবেন। এরপরে আমাদের যখন ফেসবুক পেজে 20 মিলিয়ন ফলোয়ার হবে, আমরা আরেকজনকে ফ্রি পাঠাবো ফেসবুক পেজের মাধ্যমে থেকে। পাশাপাশি tGal থেকে আমরা এবার একজনকে পাঠাচ্ছি বিনামূল্যে। আফটার that আমাদের যখন 10 মিলিয়ন সাবস্ক্রাইব হবে ইনশাআল্লাহ ইউটিউব চ্যানেলে, তখন আরও একজন ভাই সুযোগ পাবেন। সুতরাং সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার আলটিমেটলি লস নাই, লাভ আছে। So please do subscribe our YouTube channel. এটা হচ্ছে Hutco company, Hutco general contracting, basically পুরো নাম যদি বলি Shikhar Al Hashmiya contracting company limited, Hutco basically main নাম হাটকো কোম্পানি। আপনারা গুগলে সার্চ দিলে পাবেন হাটকো সম্পর্কে। আমি মোটামুটি ঘাটাঘাটি করতেছিলাম যে একটা কোম্পানি সম্পর্কে শুধু বললেই তো হয় না, লোকজন যারা তারা যদি গিয়ে ভালো না থাকে ভাই, তাহলে সারাদিন আমি কন্টেন্ট বানাই লাভ না। আমরা আসলে ফ্রম the very beginning চেষ্টা করি ভালো কোম্পানি নিয়ে কাজ করার, নাহলে করি না। I think আপনারা এখন কোম্পানিটা দেখতে পাচ্ছেন। Here we go. Company যথেষ্ট বড়, আমি যদি তার একটা ডিটেলস দেখাই, দেখেন কোম্পানি অনেকগুলো সাইট নিয়ে কাজ করে। ওরা 84টা প্রজেক্ট হচ্ছে শেষ করছে, 12টা প্রজেক্ট রাইট now হাতে আছে, এগুলো নিয়ে কাজ করবে। ম্যান পাওয়ার হচ্ছে 2129 জন, ভালো কোয়ালিটির লোক কাজ করে। ওরা এখন অবধি কত ঘন্টা কাজ করছে, কত লক্ষ ঘন্টা, সেটা ওনারা ওদের ওয়েবসাইটে উল্লেখ করে দিচ্ছে। এবং কোম্পানির হেড অফিস হচ্ছে রিয়াদে। So it's a very very good company, আপনারা চাইলে কিন্তু এটাতে অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি বলতেছি না এই কন্টেন্ট দেখে আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করেন, যদি আপনার পরিচিত কোনো ব্যক্তি বা অফিস থেকে থাকে ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করতেছে, আপনি কিন্তু ওনাদের মাধ্যমেও অ্যাটেন্ড করতে পারেন। আমার কন্টেন্ট দেখে আমার কাছে দৌড়ে আসেন, বিষয়টা এরকম কখনোই ছিল না, ভবিষ্যতে থাকবে না। Because আমরা বিশ্বাস করি যে কন্টেন্ট ক্রিয়েট করে যদি মানুষের উপকার না হয়, তাহলে ওই কন্টেন্ট করে লাভ নাই। আর আমি সবসময় চেষ্টা করি ভাই আপনাদের জন্য কন্টেন্ট করার। আর আমরা কোনো ফিমেল পাঠাই না, আমরা শুধুমাত্র মেল ওয়ার্কার নিয়ে কাজ করি এবং সেটা শুধুমাত্র work permit visa, tourist visa নিয়ে আমরা কখনোই কাজ করি নাই। ভবিষ্যতে যদি করি আপনাদেরকে অবশ্যই জানাবো। ওয়েল, টোটাল ট্রেড হচ্ছে 7টা। নাম্বার 1 ইলেকট্রিশিয়ান, স্যালারি 30, স্যালারি হচ্ছে 900 রিয়াল বেসিক, 300 রিয়াল আপনি পাবেন খাবার বাবদ। লোক নিবে 30 জন, 300, ও আচ্ছা আচ্ছা ওভার, এখানে একটু কারেকশন আমি বলেছি, 900 রিয়াল আপনার বেসিক স্যালারি 8 ঘন্টায়, ওভার টাইম আপনি পাবেন 2 ঘন্টা, একদম কনফার্ম বলে দিছে। ওভার টাইম আপনি পাবেন আরও 300, তাহলে 900 আর 300 1200 হচ্ছে আপনার স্যালারি, 200 রিয়াল পাবেন ফুড বাবদ, 1200 প্লাস 200 মোট হচ্ছে 1400। আরেকবার ক্লিয়ার করি, 900 রিয়াল বেসিক 8 ঘন্টায়, ওভার টাইম 2 ঘন্টা ফিক্স, তাহলে আরও পাবেন 300, 900 300 1200, এবং আরও 200 পাবেন হচ্ছে খাবার বাবদ, মোট পাবেন আপনি 1400। এর বাইরে আসলে আর কোনো ইনকাম আছে বলে আমার জানা নাই। আপনি যদি বাইরে কাজ করেন কোম্পানির কাজের বাইরে, it's up to, এটা নিয়ে আমাদের আসলে বলার সুযোগ নাই। যোগ্যতাগুলো আমি অবশ্যই বলে দিব। আফটার that প্লাম্বার, প্লাম্বার লোক নেবে 30 জন, স্যালারি 900 রিয়াল বেসিক, 8 ঘন্টা, ওভার টাইম পাবেন আরও 2 ঘন্টা ফিক্সড, 300 রিয়াল, 900 300 1200 আরও 200, 1400 Riyal total. Wall spray painter, basically wall spray painter, painter লাগবে, কিপ নোট স্প্রে পেইন্টার, পেইন্টারের মধ্যে অনেক ধরনের ক্যাটাগরি হয়, you have to know spray painting, otherwise কিন্তু আপনাকে এই কোম্পানি ভিসা দিবে না। স্প্রে পেইন্টার লোক নিবে 20 জন, স্যালারি 900 রিয়াল বেসিক, 300 রিয়াল পাবেন ওভার টাইম বাবদ, 8 ঘন্টা বেসিক ডিউটি বেসিক্যালি, এরপর ওভার টাইম 2 ঘন্টা কনফার্ম, আরও পাবেন হচ্ছে 200 রিয়াল ফুড বাবদ। এরপরে ম্যাসন নিবে 50 জন, ম্যাসনে ব্লক, প্লাস্টার, টাইলস তিনটা ক্যাটাগরি নিবে, 900 রিয়াল বেসিক, 300 রিয়াল হচ্ছে ফুড বাবদ, আরও 200 রিয়াল পাবেন আপনি, সরি 300 রিয়াল ওভার টাইম বাবদ, আরও 200 ফুড বাবদ, মোট 1400 রিয়াল। ফিনিশিং কার্পেন্টার নিবে 20 জন, সব থেকে বেশি লোক নেবে ম্যাশনে, যারা ম্যাশনের জন্য ওয়েট করতেছিলেন আপনারা এখানে ইন্টারভিউ করতে পারেন। ফিনিশিং কার্পেন্টার 20 জন, স্যালারি 900 রিয়াল বেসিক, 8 ঘন্টায়, আর ওভার টাইম পাবেন 300 রিয়াল, 200 রিয়াল ফুড বাবদ। আফটার that shuttering কার্পেন্টার লোক নেবে 20 জন, স্যালারি 900 রিয়াল বেসিক, খাবার বাবদ পাবেন আরও 200 আর 300 পাবেন ওভার টাইম, মোট 1400 রিয়াল। সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। এই যে কাজগুলো বললাম, electrician, plumber, painter, mason, finishing carpenter, shuttering carpenter, 6টা ট্রেড, সবগুলোই স্যালারি সেম, 900 রিয়াল বেসিক 8 ঘন্টায়, আর ওভার টাইম বাবদ 2 ঘন্টা পাবেন 300 রিয়াল, 900 300 1200, ফুড বাবদ 200, মোট 1400 রিয়াল পাবেন আপনারা 10 ঘন্টায়। ওভার টাইম এরপরে যদি হয় সেক্ষেত্রে হইতে পারে, তবে 2 ঘন্টা আপনাকে কনফার্ম কোম্পানি উল্লেখ করে দিছে। অবশ্যই অবশ্যই আপনাকে এই কাজটা প্রপারলি জানতে হবে এবং কাজের উপরে অভিজ্ঞতা লাগবে। মুখে মুখে জানি, প্র্যাকটিক্যালি পারি না, তাহলে কিন্তু আসলে হবে না। লাস্ট হচ্ছে কনস্ট্রাকশন লেবার, লোক নেবে 20 জন, স্যালারি 700 রিয়াল বেসিক, ওভার টাইম পাবেন 230 রিয়াল 2 ঘন্টায়, আর হচ্ছে খাবার বাবদ 200 রিয়াল। যারা কনস্ট্রাকশন লেবারে অ্যাপ্লাই করবেন এখানে উল্লেখ করে দিচ্ছে স্বচ্ছ সমর্থ এবং যে কোনো কনস্ট্রাকশন লেবারের কাজ করার মনে থাকতে হবে। অনেকেই বলেন ভাই কনস্ট্রাকশন লেবার গিয়ে আমি আরামের কাজ করতে চাই। দেখেন বিদেশ আসলে ভাই কষ্ট হবে। আপনি যদি কনস্ট্রাকশন লেবারে যান, আপনি যে এজেন্সির মাধ্যমে যান বা যার মাধ্যমে যান, পরিশ্রম করার মতো মেন্টালিটি নিয়ে যায়। যদি এরকম হয় যে না বাবা আমি ধনী মানুষ বা আমি রিচ কিড, আমি দেশের বাইরে গিয়ে এত পরিশ্রম করতে পারবো না, তাহলে আমার মনে হয় যে বিদেশ যাওয়ার ব্যাপারে আপনার একবার ভেবে দেখা উচিত, কারণ বিদেশ গিয়ে আলটিমেটলি আপনাকে কষ্ট করতেই হবে। চুক্তির মেয়াদ 2 বছর নবায়নযোগ্য, আপনি দীর্ঘদিন থাকতে পারবেন। কোম্পানি আপনাকে ব্যাক পাঠানোর এরকম কোনো অপশন নাই। বাসস্থান ও আকামা কোম্পানি দিবে। ডিউটি 8 ঘন্টা, 2 ঘন্টা ওভার টাইম ফিক্সড, সপ্তাহে 6 দিন, একদিন আপনি ছুটি পাবেন। যদি ছুটির দিনে কখনো কাজ হয় সেই ক্ষেত্রে আপনি এক্সট্রা টাকা পাবেন। আরেকবার রিপিট করতেছি, যদি ছুটির দিনে কখনো আপনার কাজ হয় তাহলে আপনি অবশ্যই এটার জন্য এক্সট্রা টাকা পাবেন। এটার প্রি সিলেকশন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। প্রি সিলেকশন ঠিক লাগবে বলা যায় না। পাসপোর্ট সাবমিশন শুরু হবে আগামীকাল থেকে, আগামীকাল না শনিবার থেকে বেসিক্যালি। ডেলিগেট করতে ইন্টারভিউটা এই মাসের লাস্টের দিকে হবে, ডেটটা এখনও ফিক্সড নয়, অবশ্যই আপনাদেরকে আমরা ইনফর্ম করে দিব। যারা পাসপোর্ট সাবমিট করবেন, আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে ইন্টারভিউ করানো, ইভেন পাস করানোর জন্য যা যা করণীয়, লাইক ডকুমেন্ট সাবমিট করানো বা ইনফরমেশন, এগুলো আমরা করে দিব। আলটিমেটলি আপনাকে পরীক্ষা পাস করতে হবে, সরি পরীক্ষা ফেস করতে হবে বলতে চাচ্ছিলাম। আলটিমেটলি আপনাকে পরীক্ষা ফেস করতে হবে, এক্সাম যেটা ইন্টারভিউ, ইন্টারভিউ বোর্ডে আপনার যোগ্যতা আপনাকে পাস করতে হবে। যদি এরকম কেউ বলে আমি আপনাকে চিকনে পাস করায় দিব, গোপনে আমার সাইডে লোক আছে, এরকম আসলে হয় না। অ্যাকচুয়ালি যিনি যোগ্য ব্যক্তি ডেলিগেট তাকে পাস করাবে। আর ডেলিগেশন যেই কোম্পানি থেকে আসে, ভালো কোম্পানি ছাড়া ডেলিগেট আসতে পারে না বা আনে না বেসিক্যালি। এবং যদি কোনো এজেন্সি বলে আমি ফাঁক দিয়ে পাস করে দেবো, তাহলে এখানে সামথিং is wrong আমার মনে হয় ব্যক্তিগতভাবে। কারণ দেখেন, অথেন্টিক এজেন্সি কখনোই ভুয়া কাজে যাবে না, ইভেন ভালো ডেলিগেট কখনোই আরেকজনের সুপারিশ শুনবে না, কারণ সে যোগ্য কোম্পানি থেকে আসছে, তার দরকার অ্যাকচুয়ালি স্কিল্ড ওয়ার্কার। সে কারো কান পড়ায় বা অন্য কোনো পড়ায় আসলে আপনাকে নেবে না। প্রকৃতপক্ষে আপনি কাজ জানলে এই ভিসাটা পাবেন। হাটকোর জন্য আপনার আগামী শনিবার থেকে পাসপোর্ট সাবমিট করতে পারেন। ডেলিগেট ইন্টারভিউ সম্ভবত এই মাসের লাস্টের দিকে হবে এবং এটা খুবই ভালো কোম্পানি। আমি বলবো যারা অনেক ওয়েট করতেছিলেন আপনারা এখানে যেতে পারেন। সবার জন্য দোয়া রাখবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. একজন ভাই কিন্তু সুযোগ পাচ্ছেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব যাওয়ার। লটারি হবে 23শে ডিসেম্বর, আজকে হচ্ছে 12 তারিখ, 11 তারিখ সরি, আর মাত্র 9 দিন পরে আমরা হচ্ছে নাম নেওয়া বন্ধ করে দিব। সো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel এবং কমেন্টস করতে হবে। শুধুমাত্র সাবস্ক্রাইব করলে হচ্ছে না, একটাই রিজন, ধরেন আপনি ভালো সাবস্ক্রাইব করছেন, অনেক ধরে সাবস্ক্রাইব করে দেখতেছেন আমাদের কন্টেন্ট, বাট কমেন্টস করতেছেন না। এখন আমরা হচ্ছে টপ যারা কমেন্টস করে তাদেরকে নাম নিচ্ছি, মানে সব থেকে বেশি যারা কমেন্টস করছে, ইউটিউব থেকে আমাদেরকে দেখায় যে কতজন কমেন্টস করছে, মানে একজন ব্যক্তির আইডি থেকে কতগুলো কমেন্টস আছে। আপনি ধরেন এমন অনেক ব্যক্তি আছেন যারা অনেক আগে থেকে আমাদেরকে দেখেন, আমাদের চ্যানেলটাকে ভালোবাসেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা, বাট কমেন্টস করেন না। প্লিজ it comments করেন। আমার নিজের খারাপ লাগবে যদি এরকম হয় যে একজন নতুন ব্যক্তি এসে পেয়ে গেল, যারা পুরাতন আছেন তারা পাচ্ছেন না। তো এটা আসলে আমাদের জন্য দুঃখজনক বলে আমি মনে করি। সুতরাং প্লিজ do comments. সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।